গাড়ি চালাইতেছি, যখন ওই পাহাড়ের ভিতরে মাঝখানে গেলাম, হঠাৎ করে দেখি মস্ত বড় বড় দুইটা বাঘ সামনে। কামাল ভাই এখনো জিন্দা আছেন। কয়েকদিন আমাকে আগে বললেন, ভাইজান আমার জীবনের একটা বাস্তব ঘটনা হলো এটা। তিনি বলতেছেন, আমি দেখলাম মস্ত বড় একটা বাঘ, দুইটা বাঘ সামনে। আমি ঘামে শক্ত হয়ে গেলাম, ঘামে ভিজে গেলাম, আমার শরীর হিম হয়ে আসতে লাগলো। আমি গাড়ি দাঁড়া করাইলাম, সাপ বললেন দাঁড়াও। আস্তে করে দরজা খুলিয়া সাপ নেমে গেলেন। আমি সাপকে বললাম, সাপ অনেক বড় বাঘ, আপনি নামবেন না? সাপ বলল দাঁড়াও, ভয় নাই। বলতেছে, আমি সাপকে দেখলাম হেঁটে হেঁটে বাঘের কাছে গেলেন, বাঘের শরীরে হাত দিয়ে মুছে মুছতে লাগলেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? উনি আছে জিন্দা, আপনি যা জিজ্ঞেস করে দেখেন, উনি জিন্দা আছে, যা যা জিজ্ঞেস করবেন। তো সাপ বাঘের গায়ে হাত দিতে বলাইতে লাগলেন। ফুলতলি রহিমাহুল্লাহ তিনি বাঘের পিঠে হাত দিয়ে বুলাইতে লাগলেন। আমি আশ্চর্য হয়ে গেলাম, গাড়ির লাইট জ্বলতেছে, বাঘের সাথে সাথে হুজুর চলে গেলেন। চল্লিশ মিনিটের মতো উনি বললেন, প্রায় চল্লিশ মিনিটের মতো পরে সাহেব কেবলা আসলেন। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। আমি ভয় পাইতে লাগলাম, আহারে মানুষের মাঝ থেকে সাবরে আমি নিয়ে আসছি, সবাই জানে কামাল সাবরে নিয়ে গেছে, এখন সাপ যদি বাঘের আক্রমণে মারা যায় তাহলে মানুষ আমারে মেরে ফেলবে। মানুষ কি বলবে যে আমি সাপকে মেরে ফেলছি। উনি চিন্তায় পেরেশানিতে সমস্ত শরীর ঘামে ভিজে গেছে। কিছুক্ষণ পরে ওই দুই বাঘ সহ হুজুর কেবলা আবার আসলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। উনি বলতেছেন, হুজুরকে দিয়ে বাঘ চলে গেল, সাপ আমার গাড়ির ভিতরে এসে বসলেন। এত সুন্দর সুঘ্রাণ, এতই চমৎকার সুঘ্রাণ গাড়ির মধ্যে লেগে গেল। উনি বললেন, তিন বছর পর্যন্ত আমার গাড়িতে কোনো পারফিউম ইউজ করা লাগে নাই, তিনটা বছর পর্যন্ত ওই সুঘ্রাণ আমার গাড়ির মধ্যে ছিল।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারে রিসালাত, সিলসিলায়ে ফুলতলি, বাঁচাও ঈমান বাঁচাও দেশ। নারে তাকবীর।
উনি জিন্দা আছেন, যা জিজ্ঞেস করতে পারে। আমি কোনো অলির নামে বানাইয়া কারামত বলি না, এটা আমার আদতের বাহিরে। কিয়ামতের ময়দানে আমার জবাবদিহিতা আছে। উনি বলছেন সেই জন্য বলছি। আল্লাহু আকবার।
উনি জিজ্ঞেস করলেন যে সাহাব এরা কারা? তো সাহাব বললেন, এরা বহুদিন ধরে আমার দাওয়াত দিতেছে, কিন্তু সুযোগ পাই না, আজকে আমারে পাইয়ে তারা দাওয়াত করে লয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শোনেন, আপনি যদি আল্লাহর হয়ে যান, আল্লাহ আপনাকে ভালোবাসবে। বান্দা যখন আল্লাহকে মহাব্বত করে, আল্লাহ বান্দাকে ভালোবাসে। শুধু আল্লাহ ভালোবাসে না, তামাম মাখলুককে ভালোবাসতে আল্লাহ হুকুম প্রদান করে।
সুবহানাল্লাহ,
প্রিয় উপস্থিতি, খুবই মনোযোগ দেন। যাই নামাজ বিছাইয়া দজলা নদীর মাঝে ইমাম আবু ইদ্রিস শাফি নামাজ পড়লেন পুরা জোহর। নামাজ শেষ করার পরে তিনি খ্রিস্টানদেরকে বলেন, খ্রিস্টানেরা, তোমরা কারা বহাস করবা, ঈসা নবী আল্লাহর বেটা, আর আমরা প্রমাণ করবো ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবী, চতুর্থ আসমানে আল্লাহ তাকে নিয়ে চলে গেছেন। আসো, আমি ইদ্রিস শাফিঈ যাই নামাজ বিষয়ে নদীর উপরে নামাজ পড়লাম। তোমাদের যদি কলিজায় বহস করার সাহস থাকে, আজকে মঞ্চে বহস হবে না। আমি যেইভাবে যাই নামাজ বিছায় নদীর মাঝখানে আসছি, তোমরা ওইভাবে যাই নামাজ বিছাইয়া নদীর মাঝখানে আসো, বহস হবে আজ।
সুবহানাল্লাহ।
হয় না? আরো জোরে, আরো জোরে, একসাথে চিৎকার করো, আল্লাহু আকবার। বহস শেষ। বহস কি? খ্রিস্টানরা হুজুর বহাস লাগবে না, ফিরে চলে আসেন আপনি। বুঝতে পারছি যে ঈমান, যেই কালেমা, যেই আকীদা, যেই নবীর আনিত বিধান, যেই কোরআনের আইন আপনাকে যেই নামাজ বিছাইয়া নদীর পানির উপরে নামাজ পড়তে শক্তি দিল, এই মর্যাদা আপনাকে দেয়া হলো। আর বোঝার বাকি নাই, ওই ধর্মই সঠিক, ওই ইসলামই সঠিক। আপনি চলে আসেন, আপনার হাতে কালেমা পরে আমরা খ্রিস্টানরা মুসলমান হয়ে যাব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহ যেখানে,
আল্লাহু আকবার। জিন্দাবাদ।
আমরা আছি সেখানে,
কুরআন সুন্নাহর আলো।
নারায়ে তাকবীর।
তাহলে বিজ্ঞান কি এই বিদ্যা আবিষ্কার করতে পারছে?
না।
আমার রসুল যেটা দিয়ে গেছে, ওই আল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা, এই বিদ্যা। এজন্য যদি মাসলা না বুঝেন, দিন যদি না বুঝেন, তাহলে অলিদের দিকে ফিরে যাবেন। এখন নতুন নতুন বহু রাস্তা পথ মতবাদ আসতেছে, দেখেন না অনলাইনে ঢুকলে এখন এই মিয়ারে হক নিয়ে সারা দেশে লেগে গেছে।
ঠিক ঠিক।
সাহাবা ইকরাম সত্যের মাপকাঠি কি মাপকাঠি না, এটা নিয়ে বিরাট বড় যুদ্ধ লেগে গেছে অনলাইনে, দুই পক্ষই যুদ্ধে লিপ্ত হয়ে গেছে। কিন্তু আমরা সাহাবীদের দোষ তালাশ করব কখনোই না।
না।
কোরআন বলছে কি, আমিনু কামা আমানান নাস, সূরা বাকারার বারো নম্বর আয়াত খুঁজে দেখেন, বেশি দূরে যাওয়া লাগবে না। আমিনু কামা আমানান নাস, আমার নবীর সাহাবীরা যেইভাবে ঈমান আনছে তোমরা সেইভাবে ঈমান আনো। সমালোচনা তো দূরের কথা, তারা যেইভাবে ঈমান আনছে আমাদেরকে সেইভাবে ঈমান আনতে হবে। একসাথে বলবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কে বলছে? আল্লাহ।
আল্লাহ।
কে বলছে?
আল্লাহ।
কে বলছে?
আল্লাহ।
কাফেররা বলল, ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, আমরা কি নির্বোধ আর বোকাদের মতো ঈমান আনবো? সেই দিন কাফেররা সাহাবীদেরকে বোকা বলেছিল। আল্লাহ সাথে সাথে সাহাবীদের সম্মানে জবাব দিয়ে দিলেন, আলা ইন্নাহুম হুমুস সুফাহা। আ নবীজি, আপনি রাসূলের সাহাবীদেরকে যারা বোকা বলতেছে, নির্বোধ বলতেছে, নবী শুনে নেন, ওরাই বোকা, ওরাই নির্বোধ। কথা কোন ঠিক কিনা? সাহাবীরা হকের উপরে ছিলেন, তারা মানদণ্ড। কথা কোন ঠিক না? প্রিয় উপস্থিতি, কোরআন তাদের জীবনের বিষয়ে সাক্ষ্য দিয়েছে, অতএব এই বাহিরে যাওয়ার আমাদের আর সুযোগ নাই, বাহিরে যাওয়ার সুযোগ আমাদের নাই। প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য এই বিষয়টা আপনারা সেন্সিটিভ, সতর্ক থাকবেন। আমাদের ফিরে যাওয়া লাগবে পূর্ববর্তী আইম্মা একরাম ওলিদের দিকে। তারা কি বলতেন, কি জানতেন, সাহাবা একরামের ব্যাপারে তাদের আকীদা কেমন ছিল।
বন্ধুগণ আমার, সেন্সিটিভ মামলা এটা, অতএব আপনারা এই বিষয়ে যদি না বুঝেন তাহলে আল্লাহর ওলিদের দিকে ফিরে যাবেন। আমাদের একটাই কথা, সার মাযহাব সার তরিকা, আইম্মায়ে মুজতাহিদিন মুতাকাদ্দিমিন, আকীদার ইমামরা যেই পথে চলে গেছেন আমরাও সেই পথে চলে যাব, অন্য পথে যাওয়ার আমাদের কোনো সুযোগ নাই, ঠিক কি না? সার তরিকা, সার মাযহাব এবং ইমাম, আকীদার ইমামরা যে রাস্তায় চলে গেছেন আমাদেরকে সে রাস্তায় চলে যেতে হবে।
চার মজা ঠিক ঠিক।
কারণ মনে রাখবেন, কোন বেদাতিকে আল্লাহ ওলি বানায় না, কোন শিরিকিকে আল্লাহ ওলি বানায় না, কোন বদ আকীদাধারীকে আল্লাহ তার ওলি বানায় না। ওলি আল্লাহ তাকেই বানায় যার ঈমান একেবারে আকীদা, ঈমান, আমল যার পারফেক্ট থাকে, নির্ভেজাল থাকে, আল্লাহ তার তার বন্ধু বানায় নেয়, তার জীবনের গুনাহকে মাফ করিয়া, তার গুনাহ থেকে হেফাজত করিয়া আল্লাহ তার মাহফুজ বানায় দেয়। একসাথে জোরে বলা যাবে না মারহাবা? এ কথা মনে রাখতে হবে। প্রিয় উপস্থিতি, আল্লাহর কোরআন কত চমৎকার আমাদেরকে সমাধান দিয়ে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য সাহাবায়ে কেরামের কোনো বিষয়ে আমাদের সমালোচনার সুযোগ নাই, তাদের বিরুদ্ধে যাওয়ার আমাদের সুযোগ নাই। আল্লাহ তারা এতই আল্লাহ তাদেরকে পবিত্র বানাই দিয়েছিলেন। কোরআন বলছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের উপরে খুশি, তারা আমি আল্লাহর উপরে খুশি, তারা আমি আল্লাহর উপরে সন্তুষ্ট, আমি আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট। এই জন্য তাদের জীবন আমাদের অনুকরণীয়, অনুসরণীয়। রসুল বলছেন, আমার উম্মত তোমরা আমার সুন্নতকে মেনে চলবে, আমার সুন্নাহ মেনে চলবে, আমার সুন্নতকে মেনে চলবে, আমার পরে আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে তোমরা মেনে চলবে। অতএব চার সাহাবী খোলাফায়ে রাশিদ, তাদের আদর্শকে মানার জন্য আল্লাহ রসুল আমাদেরকে ঘোষণা দিয়ে গেছেন। নবী বলেছেন আসহাবি কান নুজুম, আমার সাহাবীর আকাশের নক্ষত্র তুল্য। একসাথে জোরে বলা যাবে না মারহাবা? প্রিয় উপস্থিতি, এদিকে আমি যাব না, আমি সামান্য মুক্তাসার আলোচনার উপরে আপনাদেরকে কি বললাম আপনারা অবশ্যই বুঝেছেন। প্রিয় ভাইরা আমার, আসেন আমরা মূল আলোচনার দিকে চলে যাই। বলছিলাম আল্লাহ তার রসুলকে শিখাইলেন, নবী গো আপনি তাদেরকে নিয়ে এই বিদ্যা শিখাবেন এবং হেকমত শিক্ষা দিবেন এবং তাদেরকে পবিত্র বানাবেন, এই জন্য আপনাকে দুনিয়াতে পাঠাইলাম। শুধু এইখানে শেষ না, রসুলকে আল্লাহ আরো কিছু কাজ আঞ্জাম দিয়ে, কিছু কাজ দিয়ে দুনিয়াতে আল্লাহ তার রসুলকে আরো পাঠিয়েছেন। এগুলি আমরা পরবর্তী আয়াতগুলিতে তাফসীরের দিকে আসবো ইনশাআল্লাহ। একটু দূর সে পরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বস, ভালো। তুমি আল্লাহর প্যারা হাবিব, ও নবী তোমার তুলনা নাই কেউ আর, তোমার মতো আকাশ ভ্রমণ করে নাই কোন পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
প্রিয় মুসলমান, আল্লাহ পড়াইতে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হাবিব আমার, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি। কেন পাঠাইলাম? প্রথম নম্বর আপনি শাহিদ, সাক্ষী। কিসের সাক্ষী? তামাম মানব জাতির জন্য আপনি সাক্ষী, জিন জাতির জন্য আপনি সাক্ষী। আপনার সাক্ষী বানিয়ে দুনিয়াতে পাঠাইলাম। কিয়ামতের ময়দানে আপনার সাক্ষ্যটাই বলবৎ হবে, মজবুত হবে। এরপরে আল্লাহ বললেন সুসংবাদ দিবেন উম্মতকে, আখিরাতের মুক্তির সুসংবাদ, বিশাল এক জান্নাতের সুসংবাদ আপনি দিবেন। আপনি ভীতি প্রদর্শন করবেন আল্লাহর, আল্লাহর ভয় তাদেরকে শিক্ষা দিবেন, আমার বান্দারা যাতে আমাকে ভয় করে। আচ্ছা, মূলত বলেন তো, তুফান গজব যিনি দেন তিনি কে?
আল্লাহ।
না না, একসাথে বলতে হবে। ভূমিকম্প দেয় কে?
আল্লাহ।
কেন দেয়? ল্যাংড়া বানায়, বুবা বানায়, খোরা বানায়, এই বানায়, সে বানায়, আগুন ধরায়, এটা করে, কারণটা কি? কেন? জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। কোরআন বলতেছে জলে স্থলে সাগরে নগরে দুনিয়াতে ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, খরা, সাইক্লোন, দুর্ভিক্ষ, মহামারী, এসব আপদ বিপদ আমি আল্লাহ দেই তোমাদের দুহাতের রুজি, তোমরা নেও এগুলির জন্য আমি আল্লাহ দিই। কি কথা কন না?
আমাদের রুটি, আমাদের রুজি, আমরা যেটা কামাই করি সেটা আল্লাহ দেয়।
ঠিক।
তাহলে আল্লাহ কেন দিবে এটা? এটা আমাদের রুজি, রুজি আমরা কামাই করি তাই দিই। রমজান আসতেছে, অ্যাটেনশন, রমজান আসতেছে। বাংলাদেশের বড় বড় ব্যবসায়িক সমিতি আছে, বড় বড় সারা বাংলাদেশের যত ব্যবসায়িক সমিতি আছে, এই ব্যবসায়িক সমিতির উচিত কি? রমজান আসার পরে অর্থমন্ত্রী, খাদ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী সহ বাংলাদেশের যারা মূল কেন্দ্রবিন্দুর দায়িত্বে আছে তাদের সামনে তারা পেশ করবে যে মাহে রমজানের আঠারো কোটি পনেরো কোটি রোজাদারের কথা চিন্তা করে আমরা ব্যবসায়িক সমিতি এই রমজানে এক টাকা যেটা লাভ করবো সেটা আট আনা লাভ করিয়া আমরা বাকি আট আনা রোজাদারদের সম্মানে, রমজানের সম্মান আমরা ছেড়ে দিলাম।
ঠিক।
পণ্যের দাম বাড়ে না কমে?
কমবে।
কথা কন না কেন, বাড়ে না কমে? অথচ মাননীয় প্রধানমন্ত্রীর পনেরো দিন আগে ধমক দিয়ে রাখা লাগছে যে পণ্যের দাম বাড়াইলে কঠিন শাস্তি দেওয়া হবে। কেন প্রধানমন্ত্রীকে ধমক দিতে হবে কেন? ব্যবসায়িকরা কি মুসলমান না?
ঠিক।
তাদের কি আকল জ্ঞান নাই? তাদের কি বুঝ নাই? তারা কি আমাদের দেশের নাগরিক না? তারা কি বুঝে না? তারা কি গরিব মানুষের অসহায়ত্ব, দরিদ্রতা তারা কি বুঝে না? আমাদের প্রশাসনকে তাদের পিছনে দৌড়াইতে হবে কেন? কেন ভোক্তা অধিদপ্তরকে তাদের পিছনে দৌড়াইতে হবে? তারা নিজেরাই তো রমজানের সম্মানে মুসলমান হিসেবে বলে দিবে, মাননীয় প্রধানমন্ত্রী আপনার চিন্তা করতে হবে না, আমরা ব্যবসায়িক সমাজ এটা কঠোর হস্তে নিয়ন্ত্রণ করবো মাহে রমজানের সম্মানে। আমরা যেহেতু মুসলমান, তো রমজানের ইজ্জতের কারণে আমরা এই ব্যবসায় এই রমজানটা লাভ কম করবো।
ঠিক।
সে বেলায় নেই তো মানুষ কোথায় পাবেন এদেশে? এদেশে মানুষ পাবেন কোথায়? সব জায়গায় অশান্তি, ভেজাল আর ভেজাল। রমজান আসলে অনেকে চিন্তা করে দুই টাকার জিনিস ছয় টাকা কেমনে বেচে। সারা বছর খেজুরের দাম দুশো টাকা, রমজান আসলে তিনশো টাকা। কত বড় সিটারি বাটপারি আপনি চিন্তা করতে পারবেন? এগুলো সব আন্তর্জাতিক মানে সিটার। এই সিটারে সিটারে ঘুরে গেছে একবারে। সারা সময় আপনার কি বলে এই মশলার দাম ঠিক মতো রমজান আসলে ভূত করে বেরিয়ে যায়। কারণটা কি? সারা বছর মানুষ খায়, রমজানে কি বেশি খায় নাকি? রমজানে মনে হয় সবার পেট বড় হয়ে যায়। রমজানে তো আরো খায় কম, রমজানে দুই বেলা খাইতে হয়, ইফতারের সময় একবার খায়, সেহরির সময় একবার খায়। এগুলো শুনেন, আসলে আমাদের অসুস্থতা বেশি, বুঝছেন নি? কিছু মানুষ আছে হাজার কোটি টাকার মালিক, সে চিন্তা করে আরো দশ হাজার কোটি টাকা কেমনে বানাবো।
একটা মানুষের কত লাগে বলেন তো? আমাকে একটু কথা বোঝার চেষ্টা করবেন। আমাদের দেশে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক আছে, আমি তাদের দোষ দেব না, সম্পদ আল্লাহ দিছে, আরো দিক আমরা দোয়া করি, কথা ঠিক কিনা? দোয়া করি। কিন্তু রমজান মাস আসলে গরিব মানুষরা তাদের দিকে তাকায় থাকে, এরা বুঝে না। দরিদ্র মানুষগুলি তাদের দিকে তাকায় থাকে। শোনেন, এই দরিদ্রতা আল্লাহর একটা পরীক্ষা। আপনার কাছে যখন কোনো ভিখারি, কোনো অন্ধ, কোনো ল্যাংড়া হাত পাতে, আল্লাহ আপনার কাছে তাকে পাঠাইছে আপনাকে পরীক্ষা করার জন্য, আপনি দেন কিনা। আপনার বাড়ির পাশে একজনকে দরিদ্র বানিয়েছে আল্লাহ আপনাকে পরীক্ষা করার জন্য, আপনি তার খোঁজ নেন কিনা, খবর নেন কিনা। আল্লাহ তাকে দরিদ্র বানিয়েছে আপনাকে পরীক্ষা করার জন্য। যদি পরীক্ষা আপনি ফেল করেন তো আখিরাতের ময়দানে আপনার জবাব দিতে দিতে জান শেষ হয়ে যাবে। আমরা অনেক সময় বুঝি না এগুলো, এগুলো আমাদেরকে বুঝতে হবে। ধর্ম শুধু এটা না যে আপনি খালি মসজিদ থেকে নামাজ পড়ে চলে ঢুকলেন না, নামাজ পড়ে চলে আসলেন, বিষয়টা এরকম না। আমার রসুল আমাদেরকে যাহা যাহা শিখিয়েছেন, রসুল করিমের যে অনুপম আদর্শ এবং চরিত্র সুন্নাহ, আমাদেরকে এগুলি মেনে মেনে চলতে হবে। কথা কান ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আল্লাহ বললেন, হাবিব আপনাকে দুনিয়াতে পাঠাইছি, আরো একটা কাজ করবেন আপনি। কাজটা কি? ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা।
আল্লাহু আকবার।
আপনি আল্লাহর দিকে মানুষদেরকে ডাকবেন। কার দিকে ডাকবেন? আল্লাহর দিকে মানুষদেরকে ডাকবেন। রসুলের কাজ ছিল উম্মতকে আল্লাহর দিকে ডাকা। অন্তর পরিবর্তন করার মালিককে আল্লাহ।
আল্লাহ।
এখন আপনাদেরকে একটা ঘটনা শোনাই। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি, ওনার জমানাতে বোস্তাম শহরে এক পতিতে নারী, মেয়েটা খুব সুন্দরী ছিল এবং খুব আবেদনময়ী ছিল। বাংলা ভাষায় যেটা যারা ভাষা বুঝেন তারা বুঝছে, এত ভেঙে চুরে বলতে হয় না, তো খুব মনোযোগ দিয়ে। তো এই নারী বোস্তাম শহরের হাজার হাজার যুবকদের চরিত্রগুলি হনন করে নিচ্ছে। বলে, হুজুর কেমন? এই শ্রীমঙ্গল শহরে স্টেডিয়াম মাঠে যদি আপনি একটা নর্তকী আনেন আর একটু গান বাদ্য বাজাইয়া ডোলডোল ফিটিয়া যদি একবারে একটা দিতে পারেন, তাহলে এই শ্রীমঙ্গলের হাজার হাজার লক্ষ লক্ষ যুবক দেখবেন ওই জায়গায় সব ভিড় করিয়ে খয়রাতির মতো দাঁড়ায় রয়েছে। এই পোলাপান জোরে ক, যারা ঠিক করতেছে এর ভিতর দিয়ে একজন যাইব কিনা সন্দেহ আছে।
Not mind মনে কিছু নিয়ে না, দুঃখে মনে করতেছি। তার অর্থ হচ্ছে আমরা ইসলামের মৌলিক শিক্ষাটা আমাদের সন্তানদের কলিজা পর্যন্ত পৌঁছাইতে পারি নাই।
ঠিক
এখনো আমাদের ব্যর্থতা অনেক।
ঠিক
এই মাহফিলগুলি হয় এজন্য কিছু চলতেছে, তারপরেও আমাদের দেশে ঠেলাঠেলি শেষ নাই। এ আইসে কবে মিলাদুন নবী বন্ধ করে দাও, এটা বেদাত। ও আইসে কবে মিলাদ বন্ধ করে দাও, এটা বেদাত। ও আইসে কবে দোয়া বন্ধ করে দাও, এটা বেদাত। ও আইসে কবে ইসালে সব বন্ধ করে দাও, এটা বেদাত। ও আইসে কবে ফাতিহা বন্ধ করে দাও, এটা বেদাত। ও আইসে কবে কোরআন খতম চলবে না, এটা বন্ধ করে দাও, বেদাত। শয়তানে বিরাট বড় খুশি। শয়তানে কি খুশি, বিরাট খুশি।
খুশি
কয় না, আই টুপিওয়ালারাই কাম সেরে দিতেছে, আমার আর দরকার নাই। মেম্বার সাহেব কি কয়?
লাগে না।
শয়তানে কয় টুপিওয়ালারাই কাম সেরে দিতেছে, আমার আর দরকার নাই। তার আমি ছিল বিশ টাকা, তো বানাই ফেলছে আট টাকা। শয়তানে বিরাট বড় খুশি করে দুলাভাই থাকতে আমার আর কোনো চিন্তা নাই। উনি শাইখে ইসরায়েল, ইসরায়েল থেকে আইছে। বরাতের রাত্রে যাও, দু একজন মুসলমান মসজিদে ঢুকবে, তাও একজন ফতোয়া দিয়ে ফেলছে যে একবারে মসজিদে থাকার চাইতে বেশ সেখানে গেলে ভালো হয়। ঢাকাতে একটা মামলা দিয়ে আসছি কায়দা মতো, জজ কোর্টে, ঢাকা বারের সেক্রেটারি সব ছিল, উনি উপস্থিত ছিল, উনি নিজে দিছে। এটা একটা শায়েস্তা করার দরকার, এগুলো শয়তান। খুব মনোযোগ দিয়ে, এগুলো দুষ্ট পুষ্ট দিয়ে দেশ ভরে গেছে। এখন আমার বক্তব্যটা কি? বলে হুজুর আপনি এটার পক্ষে কেন? পক্ষে বুঝাই। আপনি যদি সারা বাংলাদেশে পাঁচ বছরের জন্য মাহফিল বন্ধ করে দেন, দোয়া বন্ধ করে দেন, ফাতেহা বন্ধ করে দেন, মিলাদ বন্ধ করে দেন, মিলাদুন নবীর মাহফিল বন্ধ করেন, তফসির মাহফিল বন্ধ করেন, সম্মেলন বন্ধ করেন, পীর মাশায়েখদের দরবারে আসা যাওয়া বন্ধ করে দেন, পাঁচ বছর পরে দেখবেন আমার দেশের মেয়েরা হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটতেছে। এখনই আপনার প্যান্ট কেড়ে নিছে, শার্ট কেড়ে নিছে, গেঞ্জি কেড়ে নিছে, কয়েকদিন পরে জাঙ্গিয়ে খুলে লয়ে যাবো গা। বুঝতে পারছেন? এখনই প্যান্ট পরে ধরছে, জিন্সের প্যান্ট পরে রাস্তা দিয়ে বেরিয়ে হাঁটতেছে, শ্রীমঙ্গলে কত দেয়া যায়। যা তিরিশ বছর আগে, বিশ বছর আগে আপনি কল্পনাও করেন নাই। বিশ বছর আগে আপনি কল্পনা করেন নাই যে এটা হবে, বিশ বছর পরে সেটা হয়েছে। আগামী বিশ বছর পরে এটা কি হবে আপনি খালি কল্পনাটা আনেন। ফরিদি সব বলে গেছে। এজন্যই আমাদের ঘরে ঘরে মিলাদ চালু করতে হবে, এজন্যই ঘরে ঘরে মাহফিল দিতে হবে, এলাকা এলাকা মাহফিল দিতে হবে। মিলাদুন নবীর মাহফিল চলবে, যেটা বন্ধ করতে আসবে বুঝবেন ওটা শয়তানের দালাল।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ,
সিলসিলায়ে ফুলতলি বাঁচাও ইমান বাঁচাও দেশ, বাঁচাও ইমান বাঁচাও দেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রিয় উপস্থিতি, আমার কথা হলো এটা, আপনাদেরকে বুঝতে হবে। তাহলে মিলাদ মাহফিল চলবে?
ঠিক, চলবে।
কথা কন না কেন, চলবে? চেয়ারম্যান সাহেব আসছেন, আমি পাঁচ মিনিটে শেষ করে দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে কথাটা। না না, একটু গুরুত্বপূর্ণ কথা, এই একটু খুব মনোযোগ দিন। আমি অনেক সময় কথা বলতেছি, আল্লাহ সাড়ে ছয়টাতে শুরু করছি, অনেক লম্বা ওয়াজ হয়েছে। মেম্বার সাহেব হয়তো চিন্তা ছিল যে ফরিদি সাহেব মানে ঘন্টাখানিক করে ছাড়িয়ে দিয়ে যাবে। না, আমার আদত হলো মানুষ আমারে খুব আদর করে দাওয়াত করে। আমি হ্যাঁ দিব, আমার আমার আদত হলো মানুষ আদর করে দাওয়াত করে এবং পরিশ্রম করে এবং আমার কিছু মোটা অঙ্কের হাদিয়াও তারা দেয়। তা আমি যদি কিছু লম্বা কথা না বলি তাহলে এটা হক আদায় হবে না। কি কথা কর না কেন, হক আদায় হবে না।
হুজুর, আমরা বহুত কষ্টের বিনিময়ে আপনারে পাইছি, আমরা সময় দিতে আপনি দয়া করে
এই জন্য আমি চেষ্টা করি লম্বা একটু সময় দিতে, আমার কষ্ট হোক তারপরেও সময় দিই আমি।
আমরা একটু সময় দিবেন, আপনারা বহুত কষ্টের বিনিময়ে পাইছি আমরা।
যাক আলহামদুলিল্লাহ, আর দিব ইনশাল্লাহ। তা আমার এই যে মৌলিক কথাগুলি যেটা বলতেছি, এগুলি আমাদের জীবনে কাজে পরিণত করার দরকার। কথা কোন ঠিক কিনা? তো যাই হোক দিচ্ছে।
এই আমাদের কারণে আপনি সংক্ষেপ করেন না, আপনি আপনারা চালিয়ে যান।
আচ্ছা যাক ইনশাল্লাহ। এই চেয়ারম্যান সাহেব বলছেন একটু চালাইতে, আমি দুই মিনিটে শেষ করে দিচ্ছি। তাহলে মিলাদুন্নবী কি চলবে? চলবে। চলবে? মিলাদ কি ঘরে ঘরে চলবে? কোরআন খতম চলবে? এগুলি চালাইতে হবে। এজন্যই যে আমার দেশের কিছু ছেলেরা পেলেরা নামাজ পড়ে না, রোজা রাখে না, নেশা টেশা করে। ধরেন একটা ছেলে নেশাখোর, তো বাবা বাড়িতে মিলাদের ইন্তজাম করছে, ওই ছেলেটা চিন্তা করলো বাবা বাড়িতে মিলাদ পড়ছে, লোকজন আসতেছে, আলেম ওলামা আসতেছে, আমি যদি এই সময় না থাকি তো কি মনে করবে মানুষ? তো ওই চিন্তা করেও ছেলেটা মিলাদে বসছে। তো হুজুর যখন দোয়া শুরু করছে, দোয়ার একটা পর্যায়ে ওই ছেলেটার অন্তরে হয়তো আবেগ এসে গেছে, আল্লাহ দয়া করে তার অন্তরের পরিবর্তন করেও দিতে পারে। এখন ঠিক কিনা? এই জন্য শুধু নেগেটিভ দেখলে হবে না, আমাদের পজিটিভটা দেখতে হবে। শুধু নেগেটিভ দেখলে হবে না, পজিটিভটা বুঝতে হবে। তা আল্লাহ আমাদেরকে, হ্যাঁ
দুই তিন মিনিট লাস্টে আমরা একটু কানেকশন, দুই তিন মিনিট লাস্টে
দুই তিন মিনিটে তো হয় না।
যাও আমরা প্যান্টের।
আচ্ছা তো ঠিক আছে ইনশাল্লাহ। তা আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলেন আমিন।
আমিন।